বাংলাদেশ জাতীয়তাবাদী দল উত্তর দক্ষিণ জেলার নেতৃবৃন্দ, হাটহাজারী উপজেলা পৌরসভা নেতৃবৃন্দকে নিয়ে পুষ্পমাল্য অর্পণ করতে এসেছেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম পাঁচ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী, জিয়া পরিবার অতন্ত্র প্রহরী, বীর প্রসবিনী চট্টলার রাজনীতির বরপুত্র, সংগ্রামী জননেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হাসান সাহেবকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সভা বিএনপি যে কর্মসূচি, সেখানে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন আমার অত্যন্ত প্রিয় এবং সাহসী নেতৃত্ব চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া, সদস্য সচিব আনোয়ারা কর্ণফুলীর কৃতি সন্তান দক্ষিণ জেলা বিএনপি সফল সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন। আমরা তাদেরকে হাটহাজারী উপজেলা এবং পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। একটি কথা পরিষ্কার করে বলতে চাই নেতৃবৃন্দ, এই মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দলে বিএনপি, এখানে কোনো অনুপ্রবেশকারী জায়গা নেই। শহীদ জিয়া যে আদর্শে এই দল করেছে, ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে সেই একই আদর্শে এই দলকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। কোন ধরনের ষড়যন্ত্রকে আমরা সফল হতে দিব না ইনশাল্লাহ। এই ষড়যন্ত্রই হোক না কেন তার দাঁত ভাঙা জবাব দেওয়া ইনশাল্লাহ। আরেকটা কথা বলতে চাই, বিভিন্ন মহল নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করছে। বন্ধুগণ, নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই বাংলাদেশ জাতীয় সংসদ সদস্য নির্বাচন হবে। এই নির্বাচনে যারা মাঠ পর্যায়ে ত্যাগ করেছে, আন্দোলন সংগ্রামে ছিল, শুধুমাত্র তারাই সংসদে যাবে ইনশাল্লাহ। বন্ধুগণ,
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, হেলাল ভাইয়ের ভয় নাই, হেলাল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাটহাজারীর মাঠে, হেলাল ভাইয়ের ঘাটে, বিশ্বটালার মাঠে, হেলাল ভাইয়ের ঘাটে।
আমরা আগামীকালও আমাদের একটি র্যালি আছে হাটহাজারীতে, দয়া করে বড়দিঘির পাড়ের থেকে ঠিক তিনটায় শুরু করবো আমরা। সবাই সময় মতো সেখানে উপস্থিত হবেন। যেহেতু এটা নির্বাচনের আগে আমাদের ইনশাল্লাহ বিরোধী দলে থাকা অবস্থায় ইনশাল্লাহ হয়তো এটা শেষ আমাদের সাতই নভেম্বর, পরের বছর ইনশাল্লাহ পরিবর্তিত পরিস্থিতি হবে। হাটহাজারীতে যাতে রেকর্ড পরিমাণ উপস্থিতি হয় র্যালিতে। আমি আবারও হাটহাজারী উপজেলা এবং পৌরসভা বিএনপির পক্ষ হতে আমাদের দক্ষিণ জেলার সাহসী নেতৃত্বকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। প্রাণপ্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, বাঙালির নায়ক জিয়া।
লাও লাও সালাম। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম। শেখ নায়ক জিয়া, লাও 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 সালাম। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান বীরের বেশে আসবে দেশে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। আমার ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।